গরবে মম হরেছ প্রভু, দিয়েছ বহুলাজ। কেমনে মুখ সমুখে তব তুলিব আমি আজ। তোমারে আমি পেয়েছি বলি মনে মনে যে মনে রে ছলি, তোমারে আমি পেয়েছি বলি মনে মনে যে মনে রে ছলি, ধরা পড়িন সংসারেতে করিতে তব কাজ। কেমনে মুখ সমুখে তব তুলিব আমি আজ। জানিনে নাথ আমারও ঘরে ঠাঁই কোথা যে তোমারি তরে, নিজেরে তব চরণ পরে সপিনী রাজরাজ। জানিনে নাথ আমারও ঘরে ঠাঁই কোথা যে তোমারি তরে, নিজেরে তব চরণ পরে সপিনী রাজরাজ। তোমারে চেয়ে দিবস যামি আমারি পানে তাকাই আমি, তোমারে চেয়ে দিবস যামি আমারি পানে তাকাই আমি, তোমারে চোখে দেখিনে স্বামী তব মহিমা মাঝ। কেমনে মুখ সমুখে তব তুলিব আমি আজ। গরবে মম হরেছ প্রভু, দিয়েছ বহুলাজ। কেমনে মুখ সমুখে তব তুলিব আমি আজ।
আবার স্বামীজি একজন আমেরিকান শিষ্য বা শিষ্যের নাম বুঝতে পারছি, স্যানবর্ন, কেট স্যানবর্ন নাম, জানি না মেয়ে কি ছেলে, বুঝতে পারছি না। বিগত গ্রীষ্মে যখন বিস্ময়কর বিদ্যাবুদ্ধি সম্পন্ন বাগ্মী এবং লোকহিতৈষী এক হিন্দু সন্ন্যাসীকে আপ্যায়ন করার সৌভাগ্য হলো আমার, তখন থেকেই উত্তেজনা চরমে উঠল। তাকে প্রথম দেখি ক্যানাডিয়ান প্যাসিফিক ট্রেনের পর্যবেক্ষণ কক্ষে, যেটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিকাগোগামী শিকাগোগামী যাত্রীদের পরিপূর্ণ ছিল। তাদের মধ্যে যেমন ভারতীয় পার্সিরা ছিলেন, তেমনি ছিলেন ক্যান্টনের বিত্তবান ব্যবসায়ী, নিউজিল্যান্ডের মানুষ, পর্তুগিজ এবং স্পেনীয় ব্যবসায়ীদের সুন্দরী ফিলিপিনো গৃহিণীরা, রুচিসম্পন্না স্ত্রী এবং কলেজ পড়ুয়া পুত্রসহ অভিজাত ও সম্মানিত জাপানি পুরুষেরা। এই অচেনা অজানা সহযাত্রীরা আমাকে এতটাই আকর্ষণ করেছিলেন যে চারিপাশের বিশাল পর্বতমালা, গিরিসংকট, হিমবাহ এবং গ্রেট ডিভাইড এর অনুপম সৌন্দর্যের দিকে সম্পূর্ণ মনটা দিতে পারছিলাম না। বারবার চোখ চলে যাচ্ছিল ওদের দিকে। সকলের সঙ্গেই আমি কথা বলছিলাম, তারাও আন্তরিকভাবে আমাকে তাঁদের বাড়িতে যাওয়ার নিমন্ত্রণ করলেন। আমিও কোনোরকম লজ্জা সংকোচ না করেই দশ মুখে আমার গ্রামের বাড়ির প্রশস্তি করলাম এবং প্রত্যেককে আমার স্থায়ী ঠিকানা মেটকাপ, ম্যাসাচুসেট সম্বন্ধিত একখানি করে কার্ড দিয়েছিলাম। পরোক্ষভাবে আমি বস্টন সন্নিহিত এলাকার বিশিষ্ট মানুষদের কথা উল্লেখ করে বলেছিলাম, তারা সকলে প্রায়ই আমার বাড়িতে অতিথি হয়ে আসেন, অতএব তাঁদেরও সাদর আমন্ত্রণ রইল। কিন্তু আমার মনে সবচেয়ে বেশি ছাপ ফেলেছিল ওই সন্ন্যাসী, যাকে দেখে মনে হয়েছিল পুরুষত্বের চমৎকার দৃষ্টান্ত। উচ্চতায় ছয় ফিট দুই ইঞ্চি, সালভিনির পরিপূর্ণ সৌন্দর্য সর্বাঙ্গে, চালচলন রাজকীয় ও মহিমাব্যঞ্জক, যেন সমগ্র পৃথিবীর অধীশ্বর তিনি। চোখ দুটি কোমল এবং কালো, কিন্তু ক্রুদ্ধ হলে তার অগ্নিবর্ষণের সক্ষম। আবার মজার আলোচনার আনন্দে তারা নেচে উঠতেও জানে। তার মাথায় ছিল উজ্জ্বল হলুদ পাগড়ি, লম্বায় যা বেশ কয়েক হাত হবে। গায়ে সন্ন্যাসীর অভিজ্ঞান রক্তাভ গৈরিক, যা চওড়া কাজ করা গোলাপি উত্তরীয় দিয়ে কোমরের সঙ্গে বাঁধা। তার সঙ্গে ছিল নস্যি রঙের ফুল প্যান্ট আর পায়ে পিঙ্গল বর্ণের জুতো। এই তার বেশবাস। আমার থেকেও তিনি ভালো ইংরেজি বলতেন। প্রাচীন ও আধুনিক সাহিত্যের সঙ্গে তিনি সুপরিচিত ছিলেন। Shakespeare, Longfellow, Tennyson, Darwin, Muller এবং টিন্ডাল থেকে তিনি যেমন অনর্গল উদ্ধৃতি দিতে পারতেন, তেমনি আমাদের বাইবেল থেকেও পাতার পর পাতা মুখে মুখে বলে যেতে পারতেন। সকল সম্প্রদায়ের সঙ্গে তার পরিচয় ছিল এবং তাদের প্রতি তার মনোভাব ছিল বন্ধুত্বপূর্ণ।
তাকে দর্শন করাই ছিল এক মস্ত শিক্ষা। তাঁর সান্নিধ্যে আসার অর্থই ছিল আলোকিত হওয়া, অজ্ঞান অন্ধকারকে চিরতরে বিদায় জানানো। তার কাছ থেকে বিদায় নেওয়ার আগে বলেছিলাম, তিনি যদি দৈবাৎ কখনো বোস্টনে আসেন তো আমি খুব খুশি হব এবং কিন্তু জ্ঞানী গুণী ও কৃষ্টিবান নারী পুরুষদের সঙ্গে তার পরিচয় করিয়ে দেব। দেখুন, এই যে বিদেশিরা যেভাবে স্বামীজিকে প্রকাশ করেছেন, আমার তো মনে হয় না কোনো স্বদেশী এইভাবে স্বামীজিকে প্রকাশ করতে পেরেছে। আমি বিদেশিনীদের যে প্রকাশ দেখছি, দেখুন বিদেশিনী তারা, তারা আমেরিকান, কত দূর দেশে হাজার হাজার মাইল দূরে থাকে, কোনো কিছুতেই মিল হওয়ার কথা নয়, কৃষ্টি সংস্কৃতি ভাব কোনো কিছুতে, কিন্তু তারাই সবথেকে বেশি অভিভূত। এবং অভিভূত মানে তাদের ব্যক্তটা দেখুন, স্বামীজি সম্বন্ধে কীরমভাবে ব্যক্ত করছেন তাদের মনের ভাব। তারপর মেতে উঠলাম কলম্বিয়ান প্রদর্শনী বা বিশ্বমেলা উপলক্ষে নানান কাজে। দৈহিক ও মানসিক প্রচণ্ড ধকল বইবার ফলে কার্যত আমি ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়ি। শয্যাশায়ী অবস্থায় বিচিত্র পোশাকে সজ্জিত বিভিন্ন মনের মানুষের কথা মনে হতো, স্মরণে আসতো হরেক রকম জনসমাবেশের কথাও। সব যেন কেমন অতীতের বর্ণাঢ্য স্বপ্ন বলেই মনে হতো, মনে হতো সব বুঝি উদ্ভট কল্পনা। সবে একটু সুস্থ হয়ে উঠেছি, এমন সময় পঁয়তাল্লিশ শব্দের একটি টেলিগ্রাম পেলাম। জানতে পারলাম ট্রেনের পর্যবেক্ষণ কক্ষের সেই সাধু বন্ধুটি বোস্টনের কুইন্সি হাউসে আছেন, আমার আদেশের প্রতীক্ষা করছেন। তখন স্পষ্ট মনে পড়ল, আমি তাকে বলেছিলাম যদি তিনি কখনো নিজেকে নিঃসঙ্গ মনে করেন বা যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে তিনি যেন আমার আতিথ্য গ্রহণ করেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের সঙ্গে, কর্ন কনকর্ড দার্শনিকের সঙ্গে, নিউ ইয়র্কের বিত্তবান পুরুষের সঙ্গে এবং যশস্বী প্রতিষ্ঠিত সঙ্গতি সম্পন্না বলিয়ে কইয়ে লেখিকাদের সঙ্গে তাঁর পরিচয় ঘটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম। কিন্তু যখন আগস্টের মাঝামাঝি শহর ফাঁকা, কাছে পিঠে কেউ নেই, তাই চিন্তা হলো কেমন করে আমি এই উজ্জ্বল পোশাককে সজ্জিত পণ্ডিতকে যত্নার্থী করব। আতঙ্কিত হলাম, তবু সাহসে ভর করে তার করলাম, মানে টেলিগ্রাম করলাম, আপনার বার্তা পেয়েছি, আজই চলে আসুন, চারটে কুড়ি ট্রেন, বোস্টন এলবানি। বিকট হুইসেল বাজিয়ে ট্রেন থামল, সে ধ্বনিতেও যেন পরিহাসের সুর। ভারতীয় সন্ন্যাসীকে দেখে ট্রেনের জন্য অপেক্ষমান জনতার কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে তা ভাবতে আমি আমিও কেঁপে উঠলাম। কিন্তু তিনি যখন ট্রেন থেকে নামলেন তখন সকলে এতটাই অবাক হলো যে তাকে রুদ্ধশ্বাস স্তব্ধতা ছাড়া আর কিছুই বলা যায় না। শিকাগো ধর্মসভায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত প্রতিনিধিদের মধ্যে যদি তাকে রাজকীয় অথচ অদ্ভুত বলা যেত, সেই গুসভিলে রেল স্টেশনের প্ল্যাটফর্মে তাকে সত্যি অবিশ্বাস্য মনে হচ্ছিল। তিনি এত মালপত্র সঙ্গে এনেছিলেন যে পরবর্তী স্টেশনে ট্রেনটি দশ মিনিট দেরিতে পৌঁছেছিল। গোটা বেদেলেয়ার লাইব্রেরিটিকেই তিনি যেন সঙ্গে করে গোটা বোধ বোদলিয়ান বোদলিয়ান লাইব্রেরিটিকেই যেন তিনি বয়ে এনেছিলেন। দুর্ধর্ষ দুর্লভ ভারী ভারী সব বই, সব অর্থেই ভারী। এবার গাড়িটি দেখলাম আগের চেয়ে আরও উজ্জ্বল হলুদ বেগুনি কোমরবন্ধনটি। এবার পাগড়িটি দেখলাম আগের চেয়ে আরও উজ্জ্বল হলুদ বেগুনি কোমরবন্ধনটি লাল জোব্বার সঙ্গে নিতান্তই বেমানান। অনাড়ম্বর সাদাবাটা শান্ত পরিবেশটি দেখে তিনি কিঞ্চিত অবাকই হয়েছেন মনে হলো, কিন্তু তিনি এতই ভদ্র ছিলেন যে এই ব্যাপারে একটি কথাও বললেন না। এখানে শেষ করছি। হ্যাঁ, দেখছেন মানে বিদেশিনীদের কি অভিব্যক্তি স্বামীজির সম্বন্ধে, কি এক্সপ্রেশন, এরা বর্ণনা কিন্তু আমি কোনো ভারতবাসীর কাছ থেকে পাইনি। স্বামীজির সম্বন্ধে এরকম বর্ণনা কোনো ভারতবাসীর কাছে আমরা পাইনি। হ্যাঁ।